এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আব্দুস সালাম, দুইশো পঁচাশি চট্টগ্রাম আট। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপরে আমাকে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আরও শ্রদ্ধাভরে স্মরণ করি তেসরা নভেম্বর কারাগারে অন্ধকারে যারা চার শহীদ হয়েছিলেন চার নেতাকে, এবং আরও স্মরণ শ্রদ্ধাভরে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী তিরিশ লক্ষ শহীদকে এবং দুই লক্ষ মা বোনকে। মাননীয় স্পিকার, গভীর বেদনার সাথে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কালরাত্রিতে ঘৃণ্যতম হত্যাকাণ্ডের শিকার বঙ্গবন্ধু সহ তার পরিবারবর্গকে। মাননীয় স্পিকার, বাজেট একটি সংকুচিত বাজেট, কারণ গত একটি বছরে টাকার মান যেভাবে হ্রাস পেয়েছে সে তুলনায় বাজেটের পরিমাণ বৃদ্ধি হয় নাই। এই বাজেট স্মল বাট স্মার্ট। আমাদের অভিজ্ঞ এবং সুযোগ্য মাননীয় অর্থমন্ত্রী মহোদয় অত্যন্ত সতর্কতার সহিত ভবিষ্যৎ চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করার দৃঢ় প্রত্যয় নিয়ে এই বাজেট প্রস্তাবনা করেছেন। এই বাজেট স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ইঙ্গিত বহন করে। মাননীয় স্পিকার, আমার বিবেচনায় দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বড় চ্যালেঞ্জ হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা, বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি এবং ডলার সংকট মোকাবেলা করা। এই বিবেচনায় প্রস্তাবিত বাজেট ব্যয় সংকোচন নীতি অনুসরণ করে জিডিপির হার বাড়িয়ে মূল্যস্ফীতির লাগাম টানার যে প্রচেষ্টা চালানো হয়েছে তা সত্যি প্রশংসনীয়। মাননীয় স্পিকার, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং সামাজিক সুরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করায় আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর সুচিন্তিত পরিকল্পনা এবং দিক নির্দেশনায় আজ আমরা সব ধরনের খাদ্যশস্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। আঠারো কোটি মানুষের এদেশে খাদ্যদ্রব্যের উৎপাদন বাড়িয়ে কৃষিতে যে বিপ্লব সাধিত হয়েছে তা আজ বিশ্বের বিস্ময়, যার পরে বাংলাদেশের অর্থনীতি এক মজবুত ভিত্তির উপর দাঁড়িয়েছে। অর্থনৈতিক অগ্রগতির এই ধারা আরও বেগবান করতে হলে শিল্পক্ষেত্র বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে। সরকারি তথ্য মতে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে পোশাক শিল্প সর্বোচ্চ অবদান রেখে চলেছে, যার মোট আয়ের পাঁচাশি দশমিক শূন্য আট পার্সেন্ট। এই শিল্পে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক কর্মরত আছে। বাংলাদেশের অর্থনীতিতে পোশাক শিল্প আজ একছত্র আধিপত্য বিস্তার করে চলেছে।
মাননীয় স্পিকার, আমি কোনো শিল্পকে খাটো করে দেখতে চাই না, কিন্তু কথা হচ্ছে যে শিল্পের ভবিষ্যৎ যত বেশি উজ্জ্বল সেই শিল্পের প্রতি তত বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। আশি শতকের শুরুতে চট্টগ্রাম থেকে দেশ গার্মেন্টস নামক প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে গার্মেন্টস শিল্প যাত্রা শুরু হয়। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে এই শিল্প ধাপে ধাপে আজকের এই অবস্থানে উপনীত হয়েছে। মানে প্রধানমন্ত্রী গার্মেন্টস শিল্পের এই অগ্রযাত্রাকে ত্বরান্বিত করার জন্য বিভিন্ন আর্থিক সুবিধা সহ বহু বহু রকমের নীতিগত সুযোগ সুযোগ সুবিধা প্রদান করে আসতেছেন। যখন এই গার্মেন্টস শিল্পে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে তখন এই মাননীয় প্রধানমন্ত্রী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উদাহরণস্বরূপ কোভিডকালীন কঠিন সময়ে জীবন এবং জীবিকা সচল সচল রাখার জন্য গার্মেন্টস শিল্প সহ সব ধরনের শিল্পে যে আর্থিক প্রণোদনা দিয়েছিলেন তা বাংলাদেশের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। মানে স্পিকার, পোশাক শিল্পকে কেন্দ্র করে দীর্ঘ চল্লিশটি বছর এই দেশে অসংখ্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারখানা সৃষ্টি হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো একদিকে যেমন বৈদেশিক মুদ্রা অর্জনকে অর্জনে পোশাক শিল্পকে সহায়তা করেছে, অন্যদিকে প্রায় পাঁচ পঞ্চাশ ষাট লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। পোশাক শিল্পের কর্ম ক্রমবর্ধমান অগ্রগতির কারণে ব্যাংক, বিমা, বিদ্যুৎ, গ্যাস, ওয়াসা, হোটেল, পর্যটন, বন্দর সহ টেক্সটাইল খাতে সব ধরনের কার্যক্রম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পোশাক শিল্প ও পোশাক শিল্পের সাথে সম্পৃক্ত এইসব খাত সমূহকে এইসব খাতসমূহে এক কোটি পরিবার তথা পাঁচ কোটি মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জীবিকা জীবন জীবিকা নির্বাহ করে থাকে। মানে স্পিকার, যেহেতু গার্মেন্টস শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, যার বৈদেশিক মুদ্রা আয় ভবিষ্যতে একশো বিলিয়ন ডলারের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু গার্মেন্টস শিল্পের বিকল্প সৃষ্টি না হওয়া পর্যন্ত এই শিল্পকে যত বেশি সহযোগিতা করা যায় তত বেশি দেশের অর্থনীতি লাভবান হবে, এটা আমার বিশ্বাস। তাই সেই শিল্পের উপর প্রস্তাবিত এক পার্সেন্ট সোর্স ট্যাক্স সম্পূর্ণভাবে অব্যাহত দিয়ে পোশাক শিল্পের অগ্রযাত্রাকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য যদি আগামী পাঁচ বছর মেয়াদী একটি সুদূর প্রসারী কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়, তাহলে আমার দৃঢ় বিশ্বাস এই শিল্প আগামী পাঁচ বছরে বাংলাদেশের অর্থনীতিতে এক বিরাট পরিবর্তন আনতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
সদস্য দুই মিনিট, দুই মিনিট।
মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে আনডিক্লেয়ার্ড আয়কে পনেরো পার্সেন্ট কর পরিশোধ সাপেক্ষে দেশে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে। এই আয় আনপ্রোডাক্টিভ খাত যেমন ফ্ল্যাট এবং ফ্লটে বিনিয়োগের কথা উল্লেখ আছে। আমার মতে পনেরো বছর পনেরো পার্সেন্ট কর পরিশোধ সাপেক্ষে বৈধ আয় আয়ের সমূহ টাকা শিল্প খাতে বিনিয়োগ করলে উৎপাদন বৃদ্ধি সহ দেশে কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এই বিষয়টা বিবেচনা করার জন্য আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে সবিনয় অনুরোধ জানাচ্ছি। অন্যদিকে সরকার বাণিজ্যিক ব্যাংক থেকে বেশি পরিমাণ ঋণ নিলে পরে বেসরকারি খাতে ঋণের প্রবাহ কমে যাবে, যা বিনিয়োগের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে, শিল্প বাণিজ্যে বিনিয়োগ বাধাগ্রস্ত হবে। আশা করি এই বিষয়টিও মাননীয় অন্তর্বর্তী মহোদয় অর্থমন্ত্রী মহোদয় বিবেচনা করবেন। মাননীয় স্পিকার, আমাদের দেশের polyester textile yarn S S code five four zero two point three three point zero zero এর চাহিদা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার মেট্রিক টন, যার বিপরীতে দেশি উৎপাদন হচ্ছে এক লক্ষ নব্বই হাজার মেট্রিক টন। উৎপাদন বেশি থাকা তত্ত্ব সত্ত্বেও এই আইটেমকে আমদানির ক্ষেত্রে ইতিপূর্বে আরোপিত সমস্ত ট্যাক্স বাদ দিয়ে উৎসাহিত করা হচ্ছে, যার কারণে দেশি শিল্প চরম বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। এই ব্যাপারে আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে এই বিষয়টি বিবেচনা করার জন্য সবিনয়ে অভিনন্দন অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকা নিয়ে দুই মিনিট কথা বলে আমার সাথে বক্তৃতা শেষ করব। আমার এলাকাবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি কালুরঘাট রেল কাম সড়ক সেতু নির্মাণ প্রকল্প। মাননীয় প্রধানমন্ত্রীর সদয় নির্দেশনায় উক্ত প্রকল্পটির অনুমোদন প্রক্রিয়া অনেক দূরে এগিয়ে গেছে। এই প্রকল্পের মোট ব্যয় সাড়ে এগারো হাজার কোটি টাকা, যার মধ্যে দক্ষিণ কোরিয়া সরকারের বৈদেশিক ঋণের পরিমাণ সাত হাজার একশো পঁচিশ কোটি চোদ্দ লক্ষ টাকা, জিওবি খাতে চার হাজার চারশত পঁয়ত্রিশ কোটি বাষট্টি লক্ষ টাকা, তন্মধ্যে যদি জমি অধিগ্রহণ বাবদ দুই হাজার ছশো কোটি টাকা।
এক মিনিট।
মাননীয় স্পিকার, জমি অধিগ্রহণ একটি জটিল প্রক্রিয়া, তাই জমির অধিগ্রহণের সমুদয় টাকা প্রস্তাবিত বাজেটে এককালীন বরাদ্দ রাখার সদয় সম্মতি জ্ঞাপনে আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীকে অর্থমন্ত্রী মহোদয়কে সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে চট্টগ্রাম শহরের চেহারা পাল্টে দিয়েছেন, তার সাথে সাথে আমার নামটি উনি পাল্টে দিয়েছেন। আগে চট্টগ্রামের মানুষ আমাকে চিনত সালাম হিসেবে, এখন আমাকে চেনেন সিডিএর সালাম হিসেবে। কোন ভাষায় মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ জানাবো সেই ভাষা আমার নাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।